জমির রাস্তা আছে আট ফিট, সামনে পিচের রাস্তা আছে দুই মিটার পথ পিচের রাস্তা। আর জায়গা হলো এটা, এখানে পঞ্চাশ শতকের কাঠা, এখানে এই সরি পঞ্চাশ শতকের বিঘা। হুম, এই হলো জায়গা, জায়গার সীমানা আইল হলো এই, এই সোজা এই জমি, এইটাই জমি, এই জমি আগামাতা বিক্রি হবে। এই যে ইট সলিং রাস্তার পাশেই একবারে আট ফিট ইট সলিং রাস্তা। হুম, কারেন্টের খাম্বা টাম্বা সবই আছে, বিদ্যুতের বিদ্যুৎ লাইন আছে, দামেও কম আছে এইখানে। এই পুরো জায়গাটা ওই মাথা পর্যন্ত, কলা বাগান টাগান দেখা যাচ্ছে ওই পর্যন্ত, এই সোজা জায়গা। হুম, এই যে রাস্তা, বাড়ি করছে অনেকে, কারেন্টের লাইন টাইন সবই আছে, দামেও কম, পঞ্চাশ শতকের বিঘা। হুম, এই জায়গা, জায়গায় নিরিবিলি পরিবেশ, ডান সাইড দিয়ে সবই বাড়ি, ডান সাইড দিয়ে সবই বাড়ি, সুন্দর জায়গা। এই এই শেষ কি আপনার এইখানে ওই কলা বাগান টাগান সব শেষ না?
ওই কলা বাগানটা সব।
পুরো পুরা পুরা না একদম ওই মাথার থেকে এই একদম।
হ্যাঁ, পুরোটা ওই মাথা ওই পর্যন্ত। এটা পঁচাত্তর শতক।
হুম, ও এইটার এইটার মনে হয়
ও এ ভাই, ও এই কাগজ তৈরি করেছেন ভাই?
এই কলা বাগান,
এই জমিতে আসছি ভাই, জমিতে।
এই রাস্তার মাথা শেষ। এটা কিন্তু ইট সলিং রাস্তা, হাঁটতেছে, এটা ইট সলিং রাস্তা, আট ফিটের রাস্তা আছে এখানে।
আরে এই জমিতে আপনাকে এই জমিতে
এই যে জায়গা শেষ, এই জায়গা পুরোটাই। এইটা এইটা কি এইটা কি বিক্রি হয়ে গেছে নাকি এটা?
এই এই মাথায় এই।
ও, এটা মানে বিক্রি হয়ে গেছে এইটুক মাথায়। তাহলে এই সীমানা হচ্ছে এই শেষ, এই সীমানা এদিকে শেষ, ওইটা বিক্রি হয়ে গেছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, জায়গা হচ্ছে সোজাই আর কি।